Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব যাদের মুখে বয়সের ছাপ আছে, যাদের মুখ কোচকানো, কালচে ভাব চলে এসছে, আগে অনেক ফর্সা ছিলে, এখন অনেকটা স্কিনে প্রবলেম দেখা যাচ্ছে, তাদের জন্য এই প্যাকটি। তো বন্ধুরা, এই প্যাকটি কিন্তু খুব ভালো, আমাদের ত্বককে একদম ক্লিন করবে, পরিষ্কার করবে এবং টান টান করবে। তো চলো বন্ধুরা, রেমেডিটি খুবই সহজ, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। সবার প্রথমে আমি এখানে নিয়ে নেব হাফ পাকা কলা। পাকা কলা নিয়ে নিতে হবে হাফ। পাকা কলা কিন্তু আমাদের ত্বকের বয়স্ক ছাপ আটকায়, পাকা কলা আমাদের ত্বককে চকচকে ফর্সা বানায় এবং নোংরাও বের করে তোলে। খুব ভালো কিন্তু স্কিনের জন্য এই ফলটা। তো আমি কাঁটা চামচের দ্বারা চেষ্টা করলাম, হলো না, হাত দিয়েই ভালো। সব কিছু কিন্তু আমাদের হাত দিয়েই মানে কাজ করা বা যে কোনো কিছু হাত দিয়েই খুব তাড়াতাড়ি হয় আমার বলে মনে হয়। তো দেখো, আমি হাত দিয়ে এখানে পাকা কলাটা ভালো করে থেতলে নেব। তোমরা এই পাকা কলা কিন্তু এভাবে থেতলেও নিতে পারো বা মিক্সার গ্রাইন্ডে পেস্টও করে নিতে পারো একটু ফোঁটা জল দিয়ে। তো দেখো, হাত দিয়ে যেটা হয়ে যাচ্ছে তার দরকার কি মিক্সার গ্রাইন্ড। এর মধ্যে আমি নিয়ে নেব হাফ চামচ মতো মধু। বন্ধুরা, এই যে পাকা কলার মধুর কম্বিনেশান না, এটা কিন্তু বেস্ট স্কিন ফর্সা করার জন্য। আর স্কিন নরম হবে, তুলতুলে হবে, তোমরা নিজেরাই কিন্তু অবাক হবে, সান ট্যান দূর হবে। এবার আমি এর মধ্যে কফি ইউজ করব হাফ চামচ। বন্ধুরা, কফি তো তোমরা অনেকভাবে ব্যবহার করেছো, আমিও অনেকভাবে দেখিয়েছি এই চ্যানেলে। তো কফি তোমরা এভাবে একটু জাস্ট লাগিয়ে দেখো ত্বকে, তোমরা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবে যে এতটা ক্লিন, এতটা ফর্সা করতে পারে। তো দেখো, আমি এখানে কফি দিয়ে দিয়েছি পাকা কলার মধ্যে। এবার এই পাকা কলা, মধু আর এই কফি ভালো করে কিন্তু মিক্স করে নেব। কফি আমরা সবাই জানি আমাদের ত্বককে ফর্সা ঝকঝকে করে এবং আমাদের ডি ট্যানিং করে কফি পাউডার, তার সাথে সাথে দাগ স্পটগুলো কিন্তু তুলে দেয়। তো খুব ভালো কিন্তু কফি অ্যান্টি এজিংও কাজ করে। তো দেখো, আমি ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি মিক্স করব আরেকটা উপাদান, তো তোমরা দেখতে থাকো। তো দেখো, এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত উপাদানগুলো মিক্স হয়ে যায়। আর এটা শুধু ফেসে না, তোমরা পুরো বডিতে অ্যাপ্লাই করতে পারো, ভীষণ ভালো। তো দেখো, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এটা কিন্তু ওয়াইল্ড টারমারিক কাস্তুরি হলুদ গুঁড়ো। ত্বকের ক্ষেত্রে কাস্তুরি হলুদ গুঁড়ো বা কাঁচা হলুদটাই সবথেকে বেস্ট, কারণ গুঁড়ো হলুদে খুব ভেজাল থাকে। তোমরা চাইলে গুঁড়ো হলুদটাও নিতে পারো, অল্প একটু, বেশি তো না। তো এই হলুদ গুঁড়োটা দিলাম কেন, আমাদের স্কিনে প্রোটেক্ট দেবে, অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করবে, ত্বকে দাগ স্পট থাকলে সেটা কিন্তু চোখের পলকে ক্লিন করে। তো দেখো, অনেকটা লাইট করে তোলে। এবার আমি সমস্ত উপাদান মিক্স হয়ে গেছে, এটা তোমরা পুরো ফেসে লাগিয়ে নেবে। লাগানোর আগে অবশ্যই কিন্তু একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবে। ঠিক এভাবে লাগাবে।
এইটা না একটু মাসাজ করলে ভালো হয়, মোটামুটি 2-3 মিনিট একটু মাসাজ করবে ভালো করে, তাহলে কি বলো তো ফেসিয়াল মাসাজটা খুব ভালো হয়ে যাবে। তো এভাবে তোমরা পুরো মুখে লাগিয়ে নিলে, পুরো মুখে মাসাজ করলে অন্তত 10 মিনিট এভাবেই ছেড়ে দেবে। যখন দেখবে পুরোপুরি শুকিয়ে এসছে তখনই কিন্তু এটা মুখে জল দিয়ে ধুয়ে ফেলবে। তো বন্ধুরা, যখন তোমরা জল দিয়ে ধোবে না তখন ম্যাজিকের মতো দেখতে পারবে ত্বক কতটা ইয়াং, কতটা ফর্সা লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো এবং প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।